কয়লাকাণ্ডে রাজ্যের জোরদার অভিযান চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। বৃহস্পতিবার সল্টলেকের আইপ্যাকের অফিসে হানা দেয় তারা। একই সঙ্গে লাউডন স্ট্রিট আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও পোস্তায় এক ব্যবসায়ীর বাড়িতেও তল্লাশি চালানো হয়। ইডি সূত্রে জানা গিয়েছে, দিল্লির একটি পুরনো কয়লা সংক্রান্ত মামলার সূত্র ধরে এই তল্লাশি অভিযান। এদিন সকালে প্রতীক জৈনের বাড়িতে ইডির হানা কিছুক্ষণের ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পরে সেখানে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির এই অভিযানে কড়া সমালোচনা করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, ভোর ছটা থেকে এমন সময় তল্লাশি চালানো হয়েছে যখন অফিসে কার্যত কেউ উপস্থিত ছিলেন না। তার দাবি, নির্বাচন ও এসআইআর সংক্রান্ত তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ রাজনৈতিক তথ্য ও নথি ইডি তুলে নিয়ে গিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আইপ্যাক কোনো প্রাইভেট অর্গানাইজেশন নয়, এটি তৃণমূল কংগ্রেসের অথরাইজ টিম। সেই টিমের কাছ থেকে সব কাগজ ছিনিয়ে নিয়ে হয়েছে, টেবিল ফাঁকা করে দেওয়া হয়েছে। নতুন করে সব শুরু করতে গেলে নির্বাচনই পেরিয়ে যাবে। তিনি এই ঘটনাকে গণতন্ত্রের হত্যা বলে আখ্যা দেন এবং বলেন, এটা একটা অপরাধ, আমাদের সমস্ত নির্বাচনী কাগজ চুরি করা হয়েছে। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি সুরে মুখ্যমন্ত্রী বলেন, আমি সৌজন্যতা দেখাবো, কিন্তু এটাকে আমার দুর্বলতা ভাবলে ভুল করবেন। আপনারা সব লুট করবেন আর আমি চুপ করে বসে থাকবো, তা হবে না। তিনি জানান, আইপ্যাকের অফিস থেকে কী কী নথি নেওয়া হয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনে ইডির বিরুদ্ধে এফআইআর করার কথাও তিনি উল্লেখ করেছেন। বিজেপিকে ডাকাতের দল বলে কটাক্ষ করেছেন মুখ্যমন্ত্রী। অভিযোগ করেন, রাজনৈতিকভাবে লড়াই করার সাহস নেই বলে ইডিকে দিয়ে আমাদের ভোটের স্ট্র্যাটেজি ছিনতাই করা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর বৃহস্পতিবার বিকেল চারটে থেকে গোটা রাজ্য, ব্লক, অঞ্চল ও ওয়ার্ড স্তরে ইডির তল্লাশির প্রতিবাদে রাস্তায় নামে তৃণমূল কংগ্রেস। বাদ যায়নি পূর্ব বর্ধমানও। বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের প্রথম সারিতে ছিলেন বর্ধমান বিধায়ক খোকন দাস, প্রাক্তন জেলা পরিষদ সভাধিপতি দেব টুডু সহ জেলা নেতৃত্ব। অন্যদিকে জেলা যুব সভাপতি রাসবিহারী হালদারের নেতৃত্বে বর্ধমান তেলিপুকুর এলাকায় পথ অবরোধ করে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ দেখান যুব তৃণমূল ও শহর তৃণমূলের কর্মী সমর্থকরা। ইডির অভিযানকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ তুলে কেন্দ্রের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়।
আমরা আপনারা জানেন যে কিভাবে ইডিকে ব্যবহার করে আইপ্যাকে রেড করা হয়েছে, বিজেপি কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, তার বিরুদ্ধেই আমরা পথে নেমেছি। গোটা জেলায় ব্লক এবং শহরে যুব তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, বিক্ষোভ প্রদর্শন করছে। আমরাও নেমেছি বর্ধমান শহরের যুবর পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশ তেলিপুকুরে এনএইচ অবরোধ করে, সেই সেই বিক্ষোভ সমাবেশে আমরাও ছিলাম। আমরা ধিক্কার জানাই অমিত শাহকে যে তিনি বুঝে গেছেন বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, তাই এই সব পদক্ষেপ নিচ্ছে, সেই জন্য আইপ্যাকের অফিস রেড করেছে। আমরা ধিক্কার জানাই বিরোধী দলনেতা, আমরা ধিক্কার জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
বলছি রাজদা, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট বয়স হয়েছে, আজকে যিনি যে যেভাবে হেনস্থার শিকার হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
সেই জন্য বাংলার যুব সমাজ গর্জে উঠেছে। আজকে পূর্ব বর্ধমান জেলার যুব সমাজ গর্জে উঠেছে। আমাদের নেত্রীকে যদি হেনস্থা করা হয়, আমাদের নেতাকে হেনস্থা করা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমরা কেউ ছেড়ে কথা বলবো না।